সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আপনারা কি জানেন যে পৃথিবীতে এমন একটি মসজিদও আছে যেখানে পুরুষ ও নারী একসাথে জামাতে নামাজ আদায় করেন এবং যেখানে একজন মহিলা ইমামতি করেন? যদি না জেনে থাকেন, তাহলে আজ আমরা আপনাদেরকে এই বিশেষ মসজিদ সম্পর্কে বিস্তারিত জানাব। সেই সঙ্গে এই মসজিদে ঘটে যাওয়া এক অদ্ভুত এবং সত্য ঘটনাও আপনাদের জানাবো, যখন এক ইহুদি মহিলা নামাজ চলাকালীন নামাজের অবমাননা করেন এবং এরপর যা ঘটেছিল তা দেখে আপনি স্তব্ধ হয়ে যাবেন এবং কান ধরে বলবেন, আর এমনটা কখনো করব না। পুরো বিস্তারিত জানার জন্য আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। তবে তার আগে নিশ্চিত হয়ে নিন, আপনি কি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন? যদি এখনও না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সময়মতো পেতে পারেন। বন্ধুরা, যেহেতু বিষয়টি নামাজ সম্পর্কিত, তাই ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং সম্ভব হলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন। আমরা দেখতে চাই কতজন মুসলিম আমাদের ভিডিও দেখেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই সেই মসজিদের পরিচয় দিচ্ছি যেখানে একজন মহিলা ইমামতি করেন। প্রিয় বন্ধুগণ, আজ থেকে প্রায় 10 বছর আগে যখন রাবিয়া কেবল ইসলাম গ্রহণ করেন, তখন তিনি কল্পনাও করেননি যে নারীরা পুরুষদের সমানভাবে জামাতে নামাজ আদায় করতে পারবেন। কিন্তু এখন তিনি ক্যালিফোর্নিয়ায় অবস্থিত মসজিদে কালবে মারিয়াম এ পুরুষ ও মহিলাদের যৌথ জামাতের ইমামতি করেন। ইসলামে এটা স্বীকৃত যে পুরুষ ও নারীরা আলাদা আলাদাভাবে নামাজ আদায় করে থাকেন এবং সাধারণত মহিলারা পুরুষদের পেছনে নামাজ পড়েন। রাবিয়া এই মসজিদকে নাম দিয়েছেন কালবে মারিয়াম, যা ইসলামী ও খ্রিস্টীয় ঐতিহ্যের মিলনের একটি প্রতীক হিসেবে বিবেচিত। তিনি বলেন, তিনি ইসলামী রীতি ও আচার মেনে চলেন, তবে তিনি চান না যে ইমাম কোনো পর্দার আড়ালে থেকে নামাজ পড়ান। বন্ধুগণ, মুশকুরা মসজিদ এর উদ্বোধন হয়েছিল 2017 সালের এপ্রিল মাসে। এটি ক্যালিফোর্নিয়ার দ্বিতীয় মসজিদ যেখানে একজন নারী ইমামতি করেন। এর প্রায় 2 বছর আগেই লস অ্যাঞ্জেলেসে একই ধরনের একটি মসজিদ চালু হয়েছিল, তবে সেটি শুধুমাত্র নারীদের জন্য সীমাবদ্ধ ছিল। প্রতিটি শুক্রবার পুরুষ ও নারী উভয়েই রাবিয়ার মসজিদে একসাথে দাঁড়িয়ে জামাতে নামাজ আদায় করেন। মিসরের এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার হাসান মুসা জানান, তিনি খাবারের সময় নিজের গাড়ি চালিয়ে 22 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে সান ফ্রান্সিসকো থেকে শুক্রবারের নামাজে অংশ নিতে আসেন। তিনি আরও বলেন, এখন থেকে তিনি তার 11 বছরের কন্যাকেও এই মসজিদে নিয়ে আসবেন, যেন সে নামাজের পাশাপাশি দানশীলতার মূল্য শিখতে পারে। অন্যদিকে জন্মসূত্রে মুসলমান আমেরিকান নারী সালিমা জনস বলেন, পুরুষ ও নারীদের আলাদা হওয়াটা কোনো সমস্যা নয়, তবে এই নতুন মসজিদের ভাবনা তার মনে এক প্রকার প্রশান্তি এনে দিয়েছে। সালিমা জনস এই মসজিদেও ইমামতির দায়িত্ব পালন করেছেন। তিনি বলেন, তিনি কখনো ভাবেননি এমন একটি দিনও আসবে। যদিও এই উপাসনার ধরন মুসলিম সমাজের অধিকাংশের কাছে গ্রহণযোগ্য নয়, তবুও যারা এখানে নামাজ পড়তে আসেন তাদের মতে এই প্রচলিত রীতি বহির্ভূত উপায়ে তারা আল্লাহর আরও কাছাকাছি পৌঁছাতে পারছেন। বন্ধুগণ, এই মসজিদে কিছুদিন আগে একটি অদ্ভুত ও চমকপ্রদ ঘটনা ঘটে, যা সবাইকে হতবাক করে দেয় এবং এই ঘটনার পর যা ঘটে তা অনেকের জীবনই পাল্টে দেয়। ঘটনা ছিল এমন, মসজিদের কাছাকাছি এক ইহুদি নারী থাকতেন, যিনি ধর্মনিরপেক্ষ নাস্তিক সম্প্রদায়ের একজন ছিলেন। তিনি এক ধরনের উন্মাদ ফৌজি পার্টির সদস্য ছিলেন। তার বন্ধুদের সঙ্গে এক শর্ত হয় যে সে যদি এই মসজিদে গিয়ে মুসলমানদের নামাজ নষ্ট করার জন্য কোনো উগ্র কাজ করে, তবে যাই চাইবে তাকে সেটি দেয়া হবে। ওই নারী রাজি হয়ে যায়। জুম্মার দিন যখন পুরুষ ও নারী উভয়ই মসজিদে নামাজের জন্য জমায়েত হয়েছিলেন, তখন ওই নারীও মুসলিম পোশাক পরে মসজিদে প্রবেশ করে। তার সাথে আরও বন্ধুরা ছিল যারা গোপনে ভিডিও ধারণ করছিল। প্রথমে সে ইচ্ছাকৃতভাবে এমনভাবে পুরুষদের পাশে গিয়ে হাঁটতে থাকে যাতে তার শরীর তাদের গায়ে লাগে এবং এতে নামাজে বিভ্রান্তি সৃষ্টি হয়। এরপর যখন জামাত শুরু হয়, তখন সে সব সীমা অতিক্রম করে হঠাৎ করে নিজের সব কাপড় খুলে ফেলেন এবং নামাজকে অসম্মান করে। তার উদ্দেশ্য ছিল শর্ত পূরণ করা এবং নামাজ শেষ হওয়ার আগেই সে মসজিদ থেকে পালিয়ে যায়। এই ঘটনায় উপস্থিত মুসলিমরা প্রচণ্ড দুঃখ ও ক্ষোভ প্রকাশ করেন এবং ওই নারীর বিরুদ্ধে রিপোর্ট দাখিল করেন। কিন্তু তার আগেই পুলিশ ব্যবস্থা নেয়। সেই রাতে শর্ত জেতার আনন্দে একটি পার্টির আয়োজন করা হয়, যেটি ছিল খুবই অশ্লীল। সেই পার্টিতে যারা শর্তে জিতেছিল তারা ওই নারীর সামনে নগ্ন হয়ে নাচতে শুরু করে। কিন্তু হঠাৎ করেই সেই নারী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। সে চিৎকার করতে থাকে, তার মুখ দিয়ে অদ্ভুত আওয়াজ বের হতে থাকে এবং সে একটি ছুরি তুলে নিয়ে উপস্থিত লোকদের ওপর আক্রমণ চালিয়ে দেয়। এতে কিছু লোক আহত হয়। সে চিৎকার করতে করতে বলতে থাকে, আল্লাহ একজন, তোমরা সবাই আমার সাথে জাহান্নামে যাবে। তোমরা আমাকে জোর করে এই অবস্থায় ঠেলে দিয়েছ, আমাকে ধ্বংস করেছ। বন্ধুগণ, এই ঘটনা সকলের জন্যই অত্যন্ত চমকপ্রদ ছিল। কি এমন হলো যে হঠাৎ করে সেই নারী পুরোপুরি বদলে গেল? সে নিজেই নিজের মাথা দেয়ালে মারতে শুরু করল এবং নিজেকে আহত করল। অনেক কষ্টে তাকে কাবু করা হয় এবং একটি ঘরে আটকে রাখা হয়। এরপর সাহায্যের জন্য কল করা হয় এবং পরে তাকে একটি মানসিক হাসপাতালে পাঠানো হয়। সেখানে তাকে ইলেকট্রিক শক দেওয়া হয়, কিন্তু তবুও তার অবস্থা স্বাভাবিক হয়নি। সে বারবার লোকজনকে গালাগালি দিতে থাকল এবং বলছিল, তোমরা সবাই জাহান্নামের আগুনে পুড়বে, আমি ভুল করেছি। এ কথা বলার সঙ্গে সঙ্গে সে নিজের মাথা আবার দেয়ালে মারতে শুরু করে। বন্ধুগণ, কিছুদিন আগে একটি খবর পাওয়া যায়, ওই নারী মানসিক হাসপাতালের জানালার কাঁচ ভেঙে নিজের গলা নিজেই কেটে ফেলে আত্মহত্যা করেছে। প্রিয় বন্ধুদের, এই হল সেই শয়তান দ্বারা প্রভাবিত নারীর শেষ পরিণতি। নামাজের অবমাননার পরিণাম যে কতটা ভয়াবহ হতে পারে সে তার মাধ্যমে দেখা গেল। শোনা গেছে, যারা এই শর্তে অংশ নিয়েছিল তারা সবাই পরে তাওবা, অনুতাপ করেছে এবং কেউ কেউ ইসলামও গ্রহণ করেছে। তবে এই খবর কতটা সত্য তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। আপনারা এই বিষয়ে কি মত রাখেন কমেন্টে অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুগণ, পবিত্র কুরআনুল কারিমে বিভিন্ন জাতির ভয়াবহ কাহিনী বর্ণিত হয়েছে, যারা আল্লাহর নির্দেশ অমান্য করেছিল এবং তার ফলে তারা আল্লাহর আযাবের শিকার হয়েছিল। এই পরিপ্রেক্ষিতে একটি বিখ্যাত এবং শিক্ষণীয় ঘটনা হল হযরত সাবেত আত এর সময়ের ঘটনা। এই ঘটনা ছিল ইহুদিদের এক জনপদ নিয়ে। তারা আল্লাহর আদেশ অমান্য করেছিল এবং তার ফলস্বরূপ তাদেরকে বানর বানিয়ে দেওয়া হয়েছিল। হজরত ইব্রাহিম আত এর কনিষ্ঠ পুত্র হজরত ইসহাক আত কে আল্লাহ মনোনীত বার্তাবাহক হিসেবে পাঠিয়েছিলেন। তার পুত্র হযরত ইয়াকুব আহ ছিলেন, যিনি ইসরায়েল নামেও পরিচিত ছিলেন। তার বংশধরদের বলা হতো বানি ইসরায়েল। আল্লাহ তাদের জন্য শনিবার দিনকে ইবাদতের জন্য নির্ধারণ করেছিলেন। ওই দিন কেনাবেচা, ব্যবসা বাণিজ্য এবং শিকার নিষিদ্ধ ছিল। তাদেরকে আদেশ দেওয়া হয়েছিল এই দিনের মর্যাদা রক্ষা করার জন্য, কিন্তু তারা এই প্রতিশ্রুতি বেশিদিন পালন করতে পারেনি এবং আল্লাহর হুকুম নিয়ে মতবিরোধ শুরু করে। যেমন আল্লাহ তাআলার বাণী থেকেও জানা যায়, সবত শনিবার পালন বাধ্যতামূলক করা হয়েছিল তাদের জন্য যারা এ বিষয়ে মতবিরোধ করেছিল। আর নিশ্চয়ই তোমার পালনকর্তা কিয়ামতের দিন তাদের মধ্যে ফয়সালা করে দেবেন সেই বিষয়ে যাতে তারা মতানৈক্য করেছিল। এই আয়াতের অর্থ হল, ইহুদিদেরকে তখন আদেশ দেওয়া হয়েছিল যে তারা জুমার দিনকে আল্লাহর ইবাদতের জন্য নির্দিষ্ট করে রাখবে এবং দুনিয়াবি কাজকর্ম থেকে বিরত থাকবে। কিন্তু তারা তাদের নবীর সঙ্গে এ বিষয়ে মতবিরোধ করে এবং নিজেরা সিদ্ধান্ত নিয়ে শনিবার দিনকে বেছে নেয় ইবাদতের জন্য। তাদের এই বিরোধিতা এবং মনগড়া সিদ্ধান্তের পর আল্লাহ তাদের ওপর শনিবার নির্ধারিত করে দেন এবং সেই সঙ্গে কঠোর বিধানও চাপিয়ে দেন। যদি তারা প্রথম থেকেই জুমার দিনকে কবুল করে নিত, তবে এত কঠোর শর্ত তাদের ওপর আরোপ হতো না। পরবর্তীতে যখন তাদের ইবাদতের নিয়ম দেখা হল, তখন তারা আবার শনিবারের নিয়মে পরিবর্তন এনে রবিবার নিজেদের জন্য বেছে নেয়। কিন্তু আমাদের উম্মত হযরত মুহাম্মদকে অনুসরণকারীরা আল্লাহর অনুগ্রহে জুমার দিনকে কবুল করে নিয়েছে এবং কোনো প্রকার বিরোধিতা করেনি। এভাবে জুমার দিন, যা মূলত সপ্তাহের সূচনা বিন্দু, তা উম্মতে মুহাম্মদের ভাগে এসেছে। ইহুদিরা শনিবারের কারণে একদিন পেছনে রয়ে গেছে, আর খ্রিস্টানরা রবিবারের কারণে 2 দিন পিছিয়ে পড়েছে। হযরত আবু হুরায়রা রাত এবং হযরত হুয়াইফা রাত বর্ণনা করেন, রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তাআলা পূর্ববর্তী জাতিদের জুমার দিনের ফজিলত থেকে বঞ্চিত করেছেন। এরপর তিনি আমাদের প্রেরণ করেছেন এবং আমাদেরকে জুমার দিনের হিদায়াত দান করেছেন। এইভাবে শনিবার, রবিবার ও শুক্রবার নির্ধারিত হল এবং এই ক্রম অনুযায়ী ইহুদিরা ও খ্রিস্টানরা কিয়ামতের দিন আমাদের পরে আসে। যদিও আমরা দুনিয়ার হিসেবে সবচেয়ে পিছনে এসেছি, কিন্তু কিয়ামতের দিন আমাদের বিচার হবে সবার আগে। প্রিয় বন্ধুদের, এই ধরনের ঘটনা একজন মুসলমান হিসেবে আমাদের জন্য গর্বের বিষয় হওয়া উচিত এবং আমাদের উচিত এগুলিকে যত বেশি সম্ভব ছড়িয়ে দেওয়া, যাতে অন্যরাও শিক্ষা নিতে পারে। আমরা আশা করি আপনি আপনার মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন।